কাতারে অনুষ্ঠিত একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান প্রবাসী বাংলাদেশের সঙ্গে একটি অবিস্মরণীয় সময় কাটিয়েছেন। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন একটি সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই অনুষ্ঠানে প্রবাসীদের উচ্ছ্বাস এবং ভালোবাসা ছিল চোখে পড়ার মতন। কাতারের স্টেডিয়ামে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে শাকিব খান সহ আরো অনেক বাংলাদেশি তারকা অংশগ্রহণ করেন। প্রবাসী বাংলাদেশের সম্মানে আয়োজিত এই অনুষ্ঠানে আসিয়া আকবর ভাবনা সহ অনেক তারকা মঞ্চ মাতালেন। I mean এমন আয়োজনে প্রবাসীরা অত্যন্ত উচ্ছ্বাসিত ছিলেন। বাট শাকিব খান মঞ্চে উপস্থিত হয়েই প্রবাসীদের উদ্দেশ্য করে বলেন, আপনারা যেমন দেশপ্রেমিক, আমিও কিন্তু দেশপ্রেমিক। I mean তিনি আরো বলেন, আপনারা দেশের জন্য যে অবদান রাখছেন তা প্রশংসনীয়। এই অনুষ্ঠানে প্রবাসীদের উপস্থিত ছিল দেখার মতন। I mean Shakib খানের সঙ্গে অনেকেই ছবি তোলার জন্য উদ্গ্রীব ছিলেন। কর্তৃপক্ষের পক্ষে এত বিপুল সংখ্যা ভক্তের চাহিদা মেটানো কঠিন হয়ে পড়ে। বাট শাকিব খান প্রবাসীদের জন্য একটি সুখবর ঘোষণা করেন। তিনি জানান, প্রবাসীদের জীবনের গল্প নিয়ে তিনি একটি নতুন চলচ্চিত্র নির্মাণ পরিকল্পনা করবেন, যা তাদের সংগ্রাম এবং সাফল্যের প্রতিছবি হবে। I mean এই অনুষ্ঠানের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিরা দেশের সংস্কৃতির সঙ্গে নতুন করে যুক্ত হওয়ার সুযোগ পেয়েছেন। বাট শাকিব খানের মতন তারকারা তাদের সঙ্গে সময় কাটিয়ে প্রবাসীদের মনোবল বাড়িয়েছেন এবং দেশের প্রতি তাদের ভালোবাসা আরো গভীর করেছেন। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। শাকিব খানের সঙ্গে প্রবাসীদের সময় কেমন কাটলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।